আবু বকরের কাছে একজন মহিলা 2 বছর আগে কাপড় খরিদ করে নিয়ে গিয়েছিলেন। মহিলাটা হল ইহুদি মহিলা। ওই ইহুদি মহিলা এসে আবু বকরকে বলছেন, আবু বকর, ওরে আবু বকর, আমি 2 বছর আগে তোমার কাছে এসেছিলাম এই কাপড় কিনতে রে আবু বকর। আবু বকর, তোমার কাপড় আমাকে পছন্দ হয়নি রে আবু বকর। আবু বকর রে, তোমার কাপড় তুমি নিয়ে নাও, আমার পয়সা তুমি আমাকে দিয়ে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টাকাটা ঘুরিয়ে দিলেন, কাপড় নিয়ে নিলেন। নেবার পর এবার আবু বকর মসজিদে নববীতে বসে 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 কান্না শুরু করে দিয়েছে। কেমন কান্না! একজন সাহাবা মসজিদে নববীর দিক থেকে হেঁটে যাচ্ছে, তিনি অনুভব করতেছেন কে যেন ডুকরে ডুকরে ছোট্ট বাচ্চার মতো কান্না করতেছেন। উনি উকি মেরে দেখলেন না, ডাইরেক্ট আল্লাহর নবীর কাছে গিয়ে বলছে, নবীজি, কে যেন কোন এক সাহাবা মসজিদে নববীর কোণে একজন কান্না করতেছে গো নবী। নবীজি চলে, আমরা গিয়ে দেখব। আল্লাহর নবী যখন পৌঁছে গেলেন, পৌঁছে যাবার পর আল্লাহর নবী বলতেছেন, এটা কেউ না কেউ না, এটা হলো আবু বকর। আবু বকর পশ্চিম দিকে মুখ করে আল্লাহর দিকে কান্না করতেছেন। কান্না করতে করতে বন্ধুরে, এবার আবু বকর কান্না করতেছেন। আল্লাহর নবী ডান কাঁধে হাত দেওয়ার পর বলতেছেন, ও আবু বকর, কি হয়েছে, কেন কান্না করতেছ রে আবু বকর? আবু বকর বলতেছেন, নবীজি দেখেন বন্ধু, যারা গভীর জ্ঞানীর মানুষ হয় ওরা দুনিয়াতে শুধু ভয় আল্লাহকে করে না, আখিরাতেরও চিন্তা থাকে। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি ভালো করে শুনেন, আমার কাছে ইহুদির একজন মহিলা 2 বছর আগে আমার কাছে কাপড় বিক্রি কিনতে এসেছিল, কিনে নেওয়ার পর 2 বছর পর আমার কাছে এসে বলছেন, আবু বকর রে, তোমার কাপড় তুমি ফেরত নাও, আমার টাকা তুমি আমাকে ফেরত দাও। আমি কাপড় নিলাম, টাকা ফেরত দিলাম। আল্লাহর নবী বলতেছেন, আবু বকর, তাহলে বলো তো এতে কান্নার কি আছে? তুমি কাপড় নিয়ে নিয়েছো, টাকা ফেরত দিয়েছ, তাহলে কান্নার কোনো ব্যাপার নাই। এবার আবু বকর বলতেছে, নবীজি, কাল কিয়ামতের দিন আল্লাহ যখন মিজানে আমাকে ডাকবে, আবু বকর রে, আয় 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 আমার কাছে আসো। আমি যখন আল্লাহর মিজানের সামনে যাব, ওই সময় আল্লাহ তাআলা যদি আবু বকর মনে করে আমাকে ডাকে, আবু বকর রে, তাহলে শুনে নাও, দুনিয়ার জিন্দেগিতে ও আবু বকর তুমি যা আমল করেছ তোমার আমল আমার পছন্দ হয়নি। যেমন ইহুদি মহিলা 2 বছর কাপড় রাখার পর আমাকে বলতেছেন, ও আবু বকর কাপড় পছন্দ হয়নি। আল্লাহ যদি বলে আমাকে আবু বকর তোমার আমল আমার পছন্দ হয়নি, ওগো নবীজি, তাহলে কিয়ামতের দিন আমি আবু বকর আমার থেকে বড় অসহায় আর কেউ হবে না। এই জন্য কান্না করতেছিলাম নবী গো। জোরে একবার বলা যাবে নারায়ে তাকবীর। ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। সুধী মণ্ডলী, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে শোনেন, এখানে অনেক মানুষেরা বসে আছেন। ও মুসলমান, কান করে শোনার চেষ্টা করবেন। মুমিন রে, আল্লাহর বান্দারা সব বসে আছে। এবার যদি প্রশ্ন করি আপনাকে, এই এশারের নামাজ কে কে পড়েছেন? একটি বার হাত খাড়া করেন তো। কে কে নামাজ পড়েছেন এশারের হাত খাড়া করেন? মাশাআল্লাহ, কয়েকজন। যারা হাত উঠিয়েছেন আপনারা ফাঁসবেন। ও মুসলমান, জবাব দেন, নামাজ পড়েছেন রে গোলাম, বলুন তো এশারের নামাজ কার কার কবুল হয়েছে? একবার এবার হাত খাড়া করেন তো, বলতে পারবেন? কেন আপনার দিকে বস্তানিয়া ফকানিয়া পরীক্ষা হয়? হয় কি হয় না? রানিং চলছে না? না শেষ হয়ে গেল? সবাই খতম হয়ে গেছে না? আচ্ছা, আমাদের মাধ্যমিক পরীক্ষা আমাদের ওয়েস্ট বেঙ্গলে 10 তারিখ থেকে শুরু হয়েছে। যাই বা হোক, তো বস্তানিয়া ফওকানিয়া যখন পরীক্ষা হয় তখন আপনি লক্ষ্য করে দেখবেন ক্যান্ডিডেট থেকে তার বাবা মা বেশি টেনশনে আছে। কি ভাই, ঠিক না ঠিক? মাধ্যমিক বা কস্তানিয়া ফওকানিয়ার ক্যান্ডিডেট থেকে তার বাবা মা বেশি হয়রান পরিশান আছে। ব্যাপার কি, আমার ছেলে ইন্টারে বসবে, কি ভাই ঠিক না ঠিক? তো যেহেতু বসবে তার টেনশন তো হবে।
তার বাবা মা এক্সট্রা কোচিং সেন্টার দিচ্ছে ছেলের জন্য নাম্বার ভালো আসে, বলো ঠিক না বেঠিক? দেখি দেয় না? কোচিং সেন্টারে ভিআইপি মাস্টারকে ডেকে এক্সট্রা টাকা তার পিছনে ব্যয় করে, উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমার ছেলের যেন নাম্বার হাই লেভেল হয়, 90+। বাস। দুনিয়ার জিন্দগিতে সামান্য একটা পরীক্ষার জন্য আপনি আপনার ছেলের জন্য সময় দিতে পারছেন বাবা, কিন্তু আল্লাহর কোরআনের উপর যে আমল নেই। ঠিক আছে, আপনার ছেলে আইএস আইপিএস পরীক্ষায় পাশ করুক, আমি চাই, বিরোধী করছি না, কিন্তু আল্লাহ বলছেন বান্দারে, তোমার ছেলে যে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আছে এটা যে লক্ষ্য করোনি তুমি, ঠিক না ঠিক ভাই? এখানে বহুত আলেম আছেন, অনেক আলেমরা আছেন, ওখানে যুবক ছেলেরা আছে এখানে। বলো তো, কোনোদিন তোমরা কোনো মৌলবীকে গিয়ে বলেছে, মৌলবী সাহেব मैं नमाज पढ़ रहा हूं, मेरी नमाज को देख लीजिए तो मेरी नमाज हो रही है कि नहीं? বলেছে কেউ? কেউ বলেছে? কিন্তু একজন ইন্টারের ছেলের বাবা 90,000 টাকা টিউশনি 3 মাসের দিয়েছে ভিআইপি মাস্টারকে। যখন নাম্বার রেজাল্ট আউট হয়েছে, রেজাল্ট যখন হলো, মার্কশিট নিয়ে গিয়ে তার বাবাকে ধরিয়ে দিচ্ছে। বাবা দেখে যে আল্লাহ, আমার ছেলের মাত্র 40% নাম্বার এসছে, কোথাও চান্স পাবে? কোথাও বলেন চান্স পাবে? 40% পেলে কোথাও নাই। এবার সঙ্গে সঙ্গে ছেলের বাবা, উনি যে 90,000 টাকা খরচ করেছে, উনি সঙ্গে সঙ্গে প্রোটেস্ট করতেছে গিয়ে কোথায়? মাস্টারের বাড়িতে। মাস্টারকে বলছে, ও মাস্টার মশাই বাড়িতে আছেন? বলে বেরিয়ে আসেন। বলে কেন? বলছে রেজাল্ট আউট হয়েছে, আপনি জানেন? বলে হ্যাঁ। কি হয়েছে আপনার ছেলে? বলছে নেন মার্কশিট। যখন মার্কশিট দিয়েছে, দেখছে রে আল্লাহ আকবার। মাস্টার কি বলবে এখন? যে আমি পড়িয়েছি, আমি তো লিখে দিই, আমি পড়িয়েছি, আমি লিখে নি। বলবে কি বলবে না? সুধী মণ্ডলী, তো আজ আপনাকে চ্যালেঞ্জের মোকাবিলা করে বলি যে ছেলেদেরকে জাহান্নামের মুখ থেকে বাঁচাতে গেলে ওলামা আলেম ওলামাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। এই বান্দারা তোমরা শোনো, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গে থাকো। বলুন সুবহানাল্লাহ। সত্যবাদী কে? যাদের মধ্যে কোরআন দ্বীনের তালিম আছে, যারা দ্বীনের তালিম দেয়, যারা দ্বীনের জ্ঞান রাখে রে বাবা, যাদেরকে আমরা আল্লাহ ওয়ালা বলে, তারাই অধিকাংশ সত্যবাদী হয়ে। বলুন সুবহানাল্লাহ।
কেমন কথা রে বাবা। তাহলে আমরা এই দুনিয়ার মাঝে শুধু কি ইবাদত করতে এসেছি? না না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলুকের 2 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম ওয়া আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও পৃথিবীর মানুষেরা শুনে না, আল্লাযী খলাকাল মাউতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি মাউতকে সৃষ্টি করলাম, হায়াতকে সৃষ্টি করলাম, এর মাঝখানে একটা জায়গা দিয়ে দিলাম, ওই জায়গাটার নাম হলো লিয়াবলুয়াকুম। বান্দা আপনি আমি সবাই পরীক্ষার মধ্যে আছি, আপনারা প্যান্ডেলের মধ্যে আছেন, আপনারা পরীক্ষাতে আছেন। আপনি শোনা যদি আপনার ভালো হয়, আপনি যদি নিয়ত আপনি ভালো করে শোনেন, আল্লাহ সওয়াব দেবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে এই দুনিয়া তুমি 60 বছর ধরে পরীক্ষা দিবে, 50 বছর পরীক্ষা দিবে, 70 বছর পরীক্ষা দিবে, 80 বছর পরীক্ষা দিবে, 90 বছর পরীক্ষা দিবে, পরীক্ষার প্রশ্ন কি হবে রে, এর উত্তর কি কি আসবে? আল্লাহ তিল তিল করে সব বর্ণনা করেছে। ইন্টার পরীক্ষা দিতেছে, কোন ছেলে জানে না কালকে আমার ইংলিশ পরীক্ষাতে কি প্রশ্ন আসবে, এর উত্তর আমি কি লিখবো, কেউ জানে ভাই? জোরে বলেন। না না না, কেউ জানে না। কিন্তু আল্লাহ আপনার আমাদের প্রতি কত দয়াবান, কত মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সব বলে দিয়েছে, ও বান্দা সব, তোমার প্রশ্ন এটা হবে, উত্তর এটা হবে। বান্দা দুনিয়াতে তোমার পরীক্ষা যদি ভালো হয়, এনসার কি লিখবা, আল্লাহ রাব্বুল আলামিন সেটা উত্তর দিতেছে, ওয়া আহসানু আমালা, বান্দা তোমার আমল যেন নেক হয়। ও তুই এ দুনিয়া মায়ায় পড়ে করছো কত বাহানা, এই তো নয় সে আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই তো নয় সে আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো, ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা।
এই তো দৈশি আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। সুধী মণ্ডলী, তাহলে একটা উদাহরণ দিচ্ছি আপনাকে, পৃথিবীর বুকে আমরা যে চলবো, ছোট্ট একটা উদাহরণ নিয়ে নেন, কাজে লাগবে ইনশাল্লাহ। জি, যেনারা দাঁড়িয়ে আছেন প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলছি, ভাই ব্রাদার আপনারা বসে যান। জি ভাই, একটা উদাহরণ দিচ্ছি, খুব গৌর দিয়ে শুনেন। মনে করেন আমরা চলবো কি করে, আমরা যে মুমিন বান্দা, আমাদের দুনিয়াতে চলতে হবে নেগেটিভ পয়েন্টে। কি পয়েন্টে বলবেন? জোরে বলেন, কিসের পয়েন্টে চলবেন? নেগেটিভ মানে উল্টো। কেমন? এটা উদাহরণ দিচ্ছি। মনে করেন আমি টাপুতে দাঁড়িয়ে আছি, এখান থেকে টাপু কয় কিলোমিটার? 7 কিলোমিটার। আচ্ছা, তো ওখান থেকে একটু আর নিয়ে নেন, এলআরপি ধরে নেন। এলআরপি কত কিলোমিটার হবে? 10 কিলোমিটার হবে? 15 কিলোমিটার। এলআরপি 25 কিলো, এলআরপিতে কিষানগঞ্জ 25 কিলো, 50 কিলোমিটার, তাই তো? তো এলআরপি 25 কিলোমিটার ধরে নেন। তো আশফাক ভাইকে ফোন করলাম আমি যে ভাই हम एलआरपी में खड़े हैं, आप किसी को भेज दीजिए हमको रिसीव करने के लिए, আমাকে পাঠিয়ে দেন। এই বেচারা দৌড়ে বেড়াচ্ছে, মোটর সাইকেল পায় না। হয় কি হয় না কোনো সময়? গাড়ি থাকতেও গাড়ি নেই। তারপরে হঠাৎ করে একটা মেন রাস্তার ঠিক একটা ফুচকার দোকানের পাশে একটা হ্যান্ডসাম ছেলে, সিক্স প্যাক বডি, দেখতে খুব লম্বা সুন্দর ছেলে, একেবারে হ্যান্ডসাম ছেলে দাঁড়িয়ে আছে। যেই গাড়িটা টেক লাগিয়ে দাঁড়িয়ে আছে, গাড়িটার নাম হচ্ছে R15 Yamaha company, যেটা স্বপ্নের গাড়ি ছেলেদের, ঠিক না বেঠিক? ঠিক না? হে হাসরা সব হবে। তোরা এই গাড়িটা লিখিস কেন বেরোবে? পাছা উপর মাথা ঢুকা, এটাকে গাড়ি বলে? কিন্তু ছেলেদের এটা কি স্বপ্নের গাড়ি, KTM R15, correct? তো ছেলে টেক লাগিয়ে দাঁড়িয়ে আছে। আশফাক ভাই বলছেন, ভাই এলআরপিতে যেতে হবে, আমাদের দ্বিতীয় বক্তা আসছেন, উনাকে আনতে যেতে হবে। তো ছেলের উত্তর কি বলছে জানেন? বলছে, মৌলভী সাহেব গাড়ি মেরি, গাড়ি আমার, কিন্তু আমি ভালো চালক, ভালো করে আমি ভালো চালাতে জানি না। হ্যাঁ, আপনি যদি ভালো কোনো ড্রাইভার নিয়ে আসতে পারেন গাড়ি দিয়ে দিব জালসার জন্য, যান, কোনো আপত্তি, তেল টেল কিছু ভরাতে হবে না। মৌলভী সাহেব চিন্তা করছে কাকে পাঠাবো রে, আর মৌলভী সাহেবগুলো গাড়ি চালালে মানান খাবে, ওরা চালাতে পারবে না।
কিছুক্ষণ পর অনেক দেখবেন আপনাদের এলাকায় গরিব ছেলে এর গাড়ি ওর গাড়ি চালিয়ে ভালো ড্রাইভার হয়ে গেছে, আছে কিনা? আছে না এরকম? ওই ছেলেটা কিন্তু ওই দিক দিয়ে হাঁটে হাঁটে আসছে। মৌলানা সাহেব বলছে, ও বল ভাই এখানে শুনুন তো, এই গাড়িটা নিয়ে একটু এলআরপিতে যাও তো। যখনই ওই ছেলেটাকে বলেছে এলআরপিতে যাও, ওই ছেলেটার মাথায় কি এসে জানেন? যে বাপের জন্ম এই গাড়ি কিনতে পারবো না, কোনোদিন এই গাড়ি কিনতে পারবো না, কিন্তু আজকে আমার নিজের মনের আশা পূরণ করে নিব। কেমন করে? যে R15 গাড়ি চালাবো, 100-র স্পিডে যদি না চালায় গাড়ি মজা আসবে চালাতে? R15 যদি 100-র উপরে না চালায় গাড়ি মজা আসবে না। তো ছেলে বলছে আজকে মনের আশা পূরণ করে 100+ স্পিড দিয়ে আমি এলআরপিতে যাবো আর আসবো। আর যে রাস্তা খারাপ, বুঝতে তো পারছেন। তো যখন বাইকে চেপেছে, চাপার পর সঙ্গে সঙ্গে মনে ভেবে নিয়েছে, এতক্ষণ কি ছিল পজিটিভ, 100-র স্পিড চালাবো, এখন বলছে আমার অ্যাক্সিডেন্ট হতে, যারা বলেন আমার অ্যাক্সিডেন্ট হতে পারে, আমার অ্যাক্সিডেন্ট হতে পারে। এই নেগেটিভ মাইন্ড যখন নিয়েছে, ওই ছেলে 100-র স্পিড চালাবে? কথা বলেন, চালাবে? চালাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও মুমিন শোনো, যারা পৃথিবীর বুকে ইমানদার হবে তারা দুনিয়ায় চলবে। একজন নিজেকে অপরাধী মনে করে, আহার একজন অপরাধী যদি হয়, চোর যদি হয়, সামনে যদি পুলিশ দেখতে পায়, ও ভুট্টার খেতে লুকিয়ে যাবে কি যাবে না? যারা বলেন, যদিও তাকে টার্গেট না করা হয়, আল্লাহ তাআলা বলছেন মুমিন বান্দা নিজেকে অপরাধী মনে করে চলবে। সুধী মণ্ডলী, কারণ আজকে আপনি পাহাড় সমতুল্য নেকি যদি নিয়ে যান কোনো কাজে লাগবে না। কারণ এখনই আপনি বললেন আমি এশারের নামাজ পড়েছি, কবুল হলো কি হলো না জানি না, কিন্তু বন্ধুরে, মুসনাদে আহমদের রেওয়ায়াত, মুসনাদে আহমদ রেওয়ায়াত, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, বনি ইসরাইলের জামানা একজন ব্যক্তির আল্লাহ 60 বৎসরের ইবাদত কবুল করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। কয় বছর? 60 বছর ইবাদত কবুল করেছে। কিন্তু বন্ধু, 6 দিন নিজের খাদিমার সঙ্গে জেনা করার কারণে, নিজের খাদিমার সঙ্গে জেনা করার কারণে ওই বান্দার 60 বৎসরে কবুল ইবাদত নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। এই জায়গায় একটু আলোচনা করব। আজ আপনাদের এই গ্রামের নাম কি? হ্যাঁ, হালতাবান, মাশাআল্লাহ। হালতাবানের বাড়ি এলাকাবাসীরা শোনো, আপনাদের দিকে ঈদের নামাজ হয়? ঈদ হয়? ঈদ বাংলা নেই সমস্ত জি যে এই জায়গাতে হয়, ওই লেগে কইছে না ঈদ হয়। ঈদের আগে বাজার করতে যান, যায় কি যায় না? জান তো? বলুন মুসলমান, ঈদের বাজারে এখানে পাশাপাশি কোন বড় বাজার আছে? বাহাদুরগঞ্জ কিনা? বড় বাজার বাহাদুরগঞ্জ। এই বাহাদুরগঞ্জে ঈদের মেলা লেগেছে। ঈদের বাজার করতে গিয়ে দেখলাম পুরুষের ভিড় বেশি না মহিলার? যারা বলেন কার ভাই? মহিলার। হাই রে ও মুসলমান শোনো, আপনি যদি প্রকৃত ইমানদার হন, ভালো করে শুনুন, একজন বান্দার 60 বছরের ইবাদত কবুল হওয়ার পর 6 দিন জিনা করেছি বলে আল্লাহ 60 বছরের ইবাদত তার বরবাদ করে দিয়েছে। কিন্তু আপনার বোন, আপনার মা, আপনার স্ত্রী, এই যে তারা যাচ্ছে গে বাজারে, তারা বেহায়াপনা করতে গে, আজকে আপনার বাড়িতে জেনা আম হয়ে গেছে। বন্ধুরে, এই একের পর এক যে জেনা চলতেছে রে ভাই, এই জেনাগুলো আম হতে চলেছে। এই জেনা যখন আম হবে গে বান্দা, তাহলে আপনার ঠিকানা কোথায় যাবে? জোরে বলে। সেই বান্দা করলেন কি, যখন বুঝতে পারলেন আমার দ্বারায় পাপ হয়ে গেছে, আমার দ্বারায় জেনা হয়ে গেছে, ওই বান্দা করলেন কি, সঙ্গে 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 ওই বান্দা আল্লাহর কাছে গিয়ে বলছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও মাবুদ রে, আমি পাপ করেছি মাবুদ, আমাকে তুমি ক্ষমা করে দাও। বন্ধু, এই বার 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 এই কথা বলতেছে। হাদিসের মধ্যে আছে 3 দিন 2 রাত না খেয়ে ওই বান্দা তো ইস্তেগফার করতেছে, আল্লাহর কাছে মাপ চাইছেন। কেন কেন? এর উপরন্তু আল্লাহ দলিল দিতেছে, এই মুমিন, পৃথিবীর জমিনে তুমি অনেক পাপ করেছো রে গোলাম, তাহলে শোনো, তোমাকে নৈরাশ হবে না, নৈরাশ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিয়ে আপনাকে অফার দিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ওরে ঈমানদারেরা, ভুল করেছে, আয় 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 আমার মসজিদের দিকে আয়, ওয়াসজুদু ওয়াকতারিব, বান্দা সিজদা।
কর আর আমার নৈকট্য লাভ কর। তওবা গো, কেমন তওবা করবা বান্দা? তওবাতান নাসুহা, অন্তর থেকে বান্দা তওবা কর, আমি আল্লাহ তোমার তওবা কবুল করব। জোরে সরে একবার বলা যাবে না রাই তাকবীর? জোরে বলুন।